আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যারা ভিন্ন মতাদর্শের স্টুডেন্ট তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম এসএসসি ব্যাচের বিভিন্ন টপিকের ধারাবাহিক সমাধান দিচ্ছি। সে ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের দিনাজপুর বোর্ড 2020-এ আসা একটি প্রশ্নের সমাধান দেখাবো। এই প্রশ্নটা সেট ফাংশন এবং বীজগণিত রাশি মিলিয়ে প্রশ্নটা হয়েছে। আমরা চেষ্টা করব এটা সমাধান করার। আর তোমরা আমার ভিডিওগুলো পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান জানানো হলো। বেশি কথা না বাড়িয়ে আমরা প্রশ্নে চলে যাই। এটা সলিউশন আমরা কিভাবে করব দেখো। দিনাজপুর বোর্ডে আসা 2020 সালের যে প্রশ্নটা, প্রথমে কি আছে, বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আচ্ছা, দেওয়া আছে যে অংশটা বি সেটা আমরা লিখব। ক নাম্বার দেওয়া আছে বি সমান x belongs to n such that 2 is less than x is less than or equal 7 এবং মৌলিক সংখ্যা। এই অংশটা দেওয়া আছে। তাহলে এখানে যে প্রশ্নটা দেওয়া আছে, এখানে x belongs to n দেওয়া আছে, তার মানে হচ্ছে x এর মান স্বাভাবিক সংখ্যা হবে এবং কত হবে, 2 এর চেয়ে বড় 7 এর চেয়ে ছোট বা সমান, এবং সেই সংখ্যাগুলো মৌলিক হতে হবে। তাহলে আমরা লিখব x এর মান এমন স্বাভাবিক সংখ্যা হবে যা 2 এর চেয়ে বড় কিন্তু 7 এর চেয়ে ছোট বা সমান মৌলিক সংখ্যা। তাহলে সংখ্যাগুলো কি কি দেখো তো, সংখ্যাগুলো হচ্ছে 2 এর চেয়ে বড় 7 এর চেয়ে ছোট বা সমান মৌলিক সংখ্যা হচ্ছে 3, 5 এবং 7। সুতরাং বি সমান কি পেলাম আমরা, 3, 5 এবং হচ্ছে 7। এই হচ্ছে বি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ। দেখো ক নম্বর প্রশ্নটা কি দেওয়া আছে, f of 1 by x square সমান 4 হলে x square plus 1 by x square whole স্কোয়ারের মান নির্ণয় করো। আচ্ছা, দেওয়া আছে কি দেখো, উদ্দীপক কি দেওয়া আছে দেখো তো, f of x equal to x to the power 4 plus x square plus 1 by x square। আচ্ছা, আমরা এটা লিখব। দেওয়া আছে ক নম্বরের যে সলিউশনটা সেটার জন্য দেওয়া আছে F of x equal to x to the power 4 plus x square plus 1 by x square. এখন আমাদের প্রশ্ন দেওয়া আছে f of 1 by x square, তাহলে সুতরাং f of 1 by x square এটার মান আমরা বের করে নিই। এটার মান প্রশ্ন দেওয়া আছে 4, তাহলে আমরা এটা মান আগে বের করে নিই। 1 বাই এক্স স্কোয়ার অর্থাৎ এক্স এর পরিবর্তে 1 বাই এক্স স্কোয়ার বসিয়েছি, মানে এক্স এর পরিবর্তে 1 বাই এক্স স্কোয়ার বসিয়েছি, plus whole to the power 4 same 1 by x square whole square plus 1 by হচ্ছে 1 by x square whole square equal 1 by x to the power 8 plus 1 by x to the power 4 plus 1। এখন নিচেরটা হচ্ছে 1 by x to the power 4। আমরা কি করব, উপরের অংশটা লসাগু করে নেব। উপরের অংশটা যদি লসাগু করে নিই তাহলে x to the power 8 কি হবে, x to the power 8 দিয়ে ভাগ করলে 1 plus x to the power 4 দিয়ে ভাগ করলে x to the power 4 plus x to the power 8 by 1 by x to the power 8 equal 1 plus x to the power 4 plus x to the power 8 by x to the power 8 into নিচের অংশটা x to the power 4 ছিল, x to the power 4 by 1। এটা কাটলাম, তাহলে থাকবে কি 1 plus x to the power 4 plus x to the power 8 by এখানে x to the power 4। এই হচ্ছে f of 1 by x স্কোয়ারের মান। আমরা যে মানটা পেয়েছি এই মানটা এবং প্রশ্ন দেওয়া আছে f of 1 by x স্কোয়ারের মান সমান 4, তাহলে আমরা লিখব প্রশ্ন মতে 1 plus x to the power 4 plus x to the power 8 by x to the power 4 equal to 4। এই x to the পাওয়ার 4কে সবগুলো নিচে আলাদা আলাদা করে দিই, 1 by x to the power 4 plus x to the power 4 by x to the power 4 plus x to the power 8 by x to the power 4 equal to 4। তাহলে এটা যা আছে তাই থাকবে, 1 by x to the power 4 plus এটা হচ্ছে 1 আর এটা হচ্ছে x to the power 4 equal to 4। আমরা এটাকে সাজিয়ে লিখি, x to the পাওয়ার 4কে সামনে লিখি, এটাকে লিখবো এখন x to the power 2 square plus 1 by x square whole square, 4 minus এই 1টা ওই পাশে চলে গেল। তাহলে a square plus b square সূত্র কি, a plus b whole square minus 2ab, a square plus b স্কোয়ারের মান নির্ণয় সূত্র ইকুয়াল টু 3। তাহলে এখানে কি আসতেছে, x square plus 1 by x square whole square minus 2 equal to 3। এই 2 এর পাশে গেলে যোগ হবে, তাহলে x square plus 1 by x square whole square equal to 3 plus 2 equal to 5। এই হচ্ছে খ নাম্বার প্রশ্নটার সমাধান। এখন আমরা গ নাম্বার প্রশ্নটার সমাধান করবো। দেখো গ নাম্বার উদ্দীপক কি দেওয়া আছে, যদি s equal to x X comma Y such that x belongs to A এবং y belongs to B এবং y equal to x plus 1, এইটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এবং ডোমেন ও রেঞ্জ নির্ণয় করে। এখন এ এবং বি উদ্দীপকে দেওয়া আছে a equal to x belongs to Z such that x square is less than 10 এবং বি ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে আমরা যেটা কতে বের করে নিচ্ছি সেই অংশটা বিতে দেওয়া আছে। তাহলে আমরা শুরু করি। দেখো, প্রথমে আমরা ক হতে পাই এই অংশটা লিখব। ক হতে পাই বি ইকুয়াল, বি এর মানটা আমরা কত বের করেছিলাম 3, 5 এবং 7। আচ্ছা, দেওয়া আছে এ সমান x belongs to Z, Z হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা, such that x square is less than 10। এখানে x এর মান এমন পূর্ণ সংখ্যা হবে যার বর্গ 10 এর চেয়ে ছোট। তাহলে 10-এর চেয়ে ছোট যে মানগুলো হবে সেই মানগুলো কি কি দেখো, 0, plus minus 1, plus minus 2, plus minus 3। এই মানগুলো আমরা যদি বর্গ করি তাহলে 10-এর চেয়ে ছোট হবে। তাহলে সুতরাং আমরা এ সমান কি লিখতে পারি, সাজিয়ে লিখি -3, -2, -1, 0, 1, 2, 3। আবার আরেকটা অপশন দেওয়া আছে, যে সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করবো অর্থাৎ যে অন্বয়টাকে, সেটা হচ্ছে x comma y such that x belongs to A, y belongs to B এবং y equal to x plus 1। এখন এই অংশটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করবো এই অন্বয়টাকে। তাহলে আমরা লিখব হচ্ছে প্রত্যেক x belongs to A এর জন্য y equal to x plus 1 এর মান নির্ণয় করি বা বের করি। এটা নির্ণয় করার জন্য আমরা শুরুতে একটা বক্স আঁকাবো। দেখো বক্সটাতে কি কি থাকবে আমরা একটু দেখে নিচ্ছি। দুইটা ঘর থাকবে, একটা হচ্ছে x এর ঘর আর একটা হচ্ছে y এর ঘর। Y এর ঘর, এক, এর মান কয়টা আছে? 1 2 3 4 5 6 7। তাহলে 1 2 3 4 5 6 এবং এই হচ্ছে 7। মানগুলো বসাই, -3 -2 -1 0 1 2 3। এবার এই মানগুলো আমরা এই যে এই অংশটার মধ্যে বসাবো। তাহলে কি বসাবো? -3 যদি এক্স এর পরিবর্তে বসাই তাহলে -3 + 1, তার মানে কি -2। সেম -2 যদি বসাই তাহলে কি হবে? -1। -1 যদি বসাই তাহলে 0, 0 বসালে 1, 1 বসালে হচ্ছে 2, 2 বসালে হচ্ছে 3, 3 বসালে হচ্ছে 4। এখানে পরের অংশটাতে আমরা দুইভাবে লিখতে পারি। এক, যেহেতু y belongs to b আছে, অর্থাৎ y এর মানগুলো b এর মধ্যে থাকতে হবে। b এর মান কি আছে? 3 5 7। এখানে 3 5 7 কোথায় আছে? যেগুলো নয় তাহলে বাদ। তাহলে -2 -1 0 1 2 এবং 4 does not belongs to b, এই মানগুলো b এর মধ্যে নাই। তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি? এই মানগুলোর সাথে যে মানগুলো আছে, অর্থাৎ আমি কি একাই মরবো? তো কেউ সাথে নিয়ে মরবো। তাহলে -3 -2 -2 -1 -1 0 0 1 1 2 এবং 3 4, এই মানগুলো কার মধ্যে থাকবে না? এস এর মধ্যে থাকবে না। অথবা আমরা লিখতে পারি কি, যেহেতু 3 belongs to B, তাহলে সুতরাং 2 3 belongs to S, এটা লিখলেও হবে, কোনো সমস্যা নেই। এখানে সবগুলোই তো তাহলে শেষ হয়ে গেল, তাহলে বাকি থাকলো কি 2 এবং 3। সুতরাং চিহ্ন দিয়ে আমরা লিখবো সুতরাং এস সমান, তাহলে থাকলো হচ্ছে 2 এবং 3। আচ্ছা, আমরা জানি ডোমেন হচ্ছে প্রথম উপাদান, তাহলে domain of S equal to 2 এবং রেঞ্জ এস ইকুয়াল টু 3। এই ছিল আমাদের গ নম্বর প্রশ্নের সমাধান। আমি আশা করি তোমরা অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তোমরা কমেন্ট করিও, আমি তোমাদেরকে আবার বোঝানোর চেষ্টা করব। আর এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে কয়েকবার করে ফেলবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। একবার বা দুইবার করলে হয়। এখনকার আসলে তোমরা একবারে বেশি অঙ্ক করতে চাও না, যে কোনো একটা বিষয় প্র্যাকটিসের বিষয়, প্র্যাকটিস যদি না করো তাহলে অঙ্ক তুমি ভালো করতে পারবে না। চর্চা করতে হবে, প্র্যাকটিস বাই প্র্যাকটিস উপরে রাখতে হবে, তাহলেই মনে থাকবে। আর এই প্রশ্নটা তোমরা অবশ্যই খুব ভালোভাবে করবে, এটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেহেতু অনেকগুলো সমন্বিত মানে কয়েকটা অধ্যায় মিলিয়ে এসেছে, তোমরা অবশ্যই করবে। ধন্যবাদ সবাইকে এবং আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আমি তোমাদেরকে অনলাইনে এবং অফলাইনে বিভিন্ন টপিকের সমাধান দিয়ে থাকি, সেসব সমাধান পেতে তোমরা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।